হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি বিশাখা। দিনটা ছিল রবিবার বারোই অক্টোবর, আর আজকের ছিল মেজদার ছেলের জন্মদিন। ওই যে পেছনে ঘুরপাক খাচ্ছে যিনি, ওনার আজকের বার্থডে। তো আমাদের এখানেই সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। আর যেহেতু ও লক্ষ্মী পুজোর দিনের দিন হয়েছিল, তো লক্ষ্মী পুজোর দিন কিন্তু কেক কাটা হয়েছিল। আমরা বাড়ি থেকে পায়েস, ঘুগনি, লুচি এসব করে নিয়ে গেছিলাম, ওখানটায় খাওয়া দাওয়া হয়েছিল। তো ওর যে বার্থডেটা রবিবারের দিন, এখানটায় কিছু লোকজন ডাকা হয়েছিল। তো যেহেতু ওনাদের ঘরটা অনেকটাই ছোট আর আমাদের ঘরটা খুব বড় নয়, বাট ছাদটার জন্যে অনেকটা কভার হয়ে যায়। তো যাই হোক, এখানে তেমন কোনো লোক এসেছিল না, ওই দিদিরা এসেছিল। আমার দিদি, আমার দিদিরা, এই দিদিরা বলতে শাশুড়ি মায়ের বড়দির মেয়েরা, ওনারা চারজন এসেছিলেন। আর বাকি এদিক ওদিক করে ওই প্রায় ধরো কুড়ি জন মতন এখানে এসেছিলো। তো যাই হোক, ছাদটার জন্য কিন্তু অনেকটাই কভার হয়ে যায়। আর এখানটায় দেখো পটল চিংড়ি হবে, তো সেটাই মা এখানটায় চিংড়িটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ চিংড়ি মাছে তো তোমরা সবাই জানো খুবই বালি থাকে। আর আমরা কিন্তু রাত্রেবেলা ওই যে রসুন আদা কেটে গুছিয়ে রেখেছিলাম, মানে ছাড়িয়ে ছুড়িয়ে গুছিয়ে রেখেছিলাম। বাকি সমস্ত কিছু সকালবেলাই করা হয়েছে। আর সত্যি কথা বলতে আজকের অনেক পরিমাণে কাজ করে ফেলেছি, আর মানে কোমর না, মানে পিঠের শিরদাঁড়া আমি আর সোজা করতে পারছি না। তো তোমাদের দাদাভাই বললো যে বসে বসে আমার কোমর ধরে গেছে, তাহলে তুমি তাহলে একটু ওঠো, আমি একটু নেড়ে দিচ্ছি। বলতে ওই একটুকুনি যে নেড়েছি না, তাতেই মানে আমার কেমন যেন হাতে কেমন যেন একটা ইয়ে হয়ে গেছে। আর সমস্ত রান্নাবান্না কিন্তু তোমাদের দাদাভাই করেছে। তো যাই হোক, পায়েসটা ভেতরে আমি করেছিলাম, আর কিছু কিছু জিনিস ওদিকে ভেতরে হয়েছিল, আর বাইরে ওই তরকারিগুলো হয়েছিল, আর ভাত টাত সমস্ত কিছু ওগুলো ভেতরে হয়েছে, মানে কিছু ভেতরে কিছু বাইরে, বড় ওভেনে হয়েছিল। তো এখানটা দেখো কেক কাটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানটায় ওদেরকে ভালো করে দেখো লাগিয়ে দিচ্ছে, মুখে চোখে ভালো করে এ করে দিচ্ছে। আর একটা জিনিস কি বলতো, এই যে কেক কাটার সময় যে ভাই ছুটবে তাকেই বেশি করে মানে মাখিয়ে দেওয়া হবে। আর মেজদি কিন্তু ঘুরছে, ঘুরঘুর করছে আমাকে লাগানোর জন্য, আমি বুঝতে পেরেছি। আমি চুপ করে দাঁড়িয়েছি, আমি বেশি এদিক ওদিক করলে মুখে পুরো ডলে দেবে, আর যেহেতু এটা ক্রিম প্রচুর পরিমাণে মুখে ব্রণ বেরিয়ে যাবে। তো আমি এক জায়গায় চুপ করে দাঁড়িয়েছিলাম, বেশি ছোটাছুটি না করে। আর ওদিকে জামাইবাবু বসে আছে, জামাইবাবুকে মাখানো হবে কেক। তবে আমি চেয়েছিলাম যে আমি গিয়ে মাখাই, বাট এই অবস্থায় না, ভাবলাম না থাক, এবছরটা ছেড়ে দিয়ে আসছে বছর আবার হবে। তো মেজদি মাখিয়েছে, আর এদিকে আমি আমার মতন এদিকে মানে যতটা কি আর সাইড হয়ে যাওয়া যায়। তো ছোটো জেপিএল বক্সটা এখানে নিয়ে আসা হয়েছে একটু গান ফান বাজানোর জন্যে, বড়টা নিয়ে আসা হয়নি, ওই নিচে নিয়ে যাওয়া উপরে নিয়ে আসা একটা ঝামেলা বলতে পারো। তো যাই হোক, আর ইনি কেক খাওয়ানোর নাম করে শুধু যাকে তাকে কেক মাখিয়ে দিচ্ছে। তো যাই হোক, আর বার্থডে বাড়িতে এটা তো ন্যাচারাল, এই যে আমাকে দিল ডলে, আমার দিদিকে দিল, মানে উনি ঘুরে বেড়াচ্ছে, কার মুখ ফাঁকা আছে তাকে লাগাবে, সেই জন্য ঘুরপাক খাচ্ছে। দেখো যেদিকে যাচ্ছে সেদিকে ঘুরপাক খাচ্ছে।
যাই হোক, এনজয় তো খুব হয়েছিল। তারপরে লাস্টে খাওয়া দাওয়া করে, আর আজকের তোমরা মানে আজকের আবার আমাদের যে দুর্গাপুজো হয়েছিল, তোমাদের দাদাভাই যে কমিটিতে দুর্গাপুজো করেছিল, সেখানটায় আজকে সম্মেলনের একটা অনুষ্ঠান আছে, সেখানটায় ছোটোখাটো করে সেখানটায়ও যেতে হবে। তো আমার তো শরীরটা এতটাই মানে ইয়ে হচ্ছিলো, আমার মনে হয়নি যে আমি যেতে পারবো বলে। তো দেখো এখানটায় সবাই সবাইকে কেক ফেক মাখানোর এ চলছিলো। তো যে রান্না হওয়ার কথা ছিল দশটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, বাট সেখানটায় রান্নাবান্না হতে প্রায় তোমার বারোটা দুটো বেজে গেছিলো। মানে খাওয়া দাওয়া করে কমপ্লিট হতে ওই তিনটে মতন বেজে গেছিলো। তো সকাল থেকে কিছু না খেয়ে থাকার কারণে আমি ওই যে বারোটা একটার দিকে একটু ভাত খেয়ে নিয়েছিলাম কাঁচা টমেটো মলে, আর কিন্তু আমি আর খাইনি। তো মানে বাড়িতে আর খাওয়া দাওয়া করিনি। তোমাদের দাদা ভাইদের ওই যে সম্মেলন মেল ওখানে গিয়ে একবারে খাওয়া দাওয়া করেছিলাম। তো এখানটায় এই যে যে যার মতন সেটা শুধু ঘুরপাক খাচ্ছে, আর আমার ছেলে শুধু ঘুরপাক খাচ্ছে ওইখানে চকলেটটা যে আছে চকলেটটা খাওয়ার জন্য। তো ইনি আবার একটু একটু করে লাগিয়ে দিলেন একটা দাদাভাই, উনি ওনাকে বেশি করে লাগানো হয়েছে, উনি এসে একটু একটু লাগিয়ে দিল। আমি বেশি ছোটাছুটি করিনি, এ তো বললামই তোমাদেরকে, কারণ ছোটাছুটি করলেই জবরদস্তি দেওয়ার চেষ্টা হবে, তখন বিপরীতে বিপরীত। আমি এক জায়গায় চুপ করে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো এদেরকে এখানটায় বসানো হয়েছে, যেহেতু বার্থডে বয় ওদিকে বসে আছে, আর এদিকে এনাকে না দিলে আবার এনার রাগ হয়ে যাবে যে দাদাকে দিল আমাকে কেন দিল না, যার জন্য দুটো থালা আমি সাজিয়ে রেখেছিলাম। আর মানে মানুষ অনুযায়ী থালাটা অনেক বড় হয়ে গেছিলো, আর ছোটো থালাটা আমার ছেলে নিয়ে বসেছিলো। তো যাই হোক এখানটায় ওরা খাচ্ছে, আর আমি তখন খাটের উপরে শুয়ে পড়েছি। এত পরিমাণে শরীরটা খারাপ লাগছিলো যে বলার মতন না, কোনো রকমভাবে একটুখানি আড়গোড় দো মানে শুতে পারলে বাঁচি, এরকম একটা মানে ব্যাপার হয়ে গেছিলো। তো যাই হোক এখানটা আমি শুয়ে আছি। তোমাদের দাদাভাই এসে অনেকবার বলেছে যে খেয়ে নেবে আসো খেতে বসি, আর না একদম খাবো না। আর একটুখানি পায়েস খেয়ে নিয়েছি, আরও মানে গা হাত পা বিড়াচ্ছে, তো ওই কারণে আমি কিন্তু আর খাওয়া দাওয়া করিনি, একবারে ওখানে গিয়েই খাওয়া দাওয়া করেছিলাম। তো ভিডিওটা ছিল এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। চলো টাটা।